জমি সহ ৯তলা একটা ভবনের বিক্রি হবে। টোটাল ২৫টা ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্লোরে ৩টা করে ইউনিট রয়েছে। ঢাকার সবুজবাগ থানার বাসাবো এলাকায়।
সামনে আছে হচ্ছে 18 ফিট রুট, পাশে হচ্ছে 12 ফিটের। পার মান্থ হচ্ছে ভাড়া 2,80,000 মতো আসে।
মালিকের জরুরি টাকা প্রয়োজন, উনি দেশের বাইরে চলে যাবেন, এই কারণে তার ভবনটা বিক্রি করবেন। জমি সহ ৯তলা একটা ভবনের উপরে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক ছাদে, যে বিল্ডিংটা বিক্রি হবে। ৫.৫ কাঠা ল্যান্ডের উপরে নির্মাণ করা একটা নতুন বিল্ডিং, নতুন ভবন। এই ভবনটা বিক্রি হবে ঢাকার সবুজবাগ থানার বাসাবো এলাকায়। একটা বাড়ি থেকে অনেক টাকা কিন্তু ভাড়া পাওয়া যায়। আপনি যদি চান যে না, আপনি একটা পুরো বাড়িটা কিনে নিয়ে আস্তে আস্তে আপনি ফ্ল্যাটও বিক্রি করে দেবেন, সেটাও করতে পারেন, একটা ভালো প্রফিট এখান থেকে পাবেন। শুধু তাই না, যদি মনে করেন যে আপনি সারা জীবন এখান থেকে ভাড়া উঠাবেন, ঢাকা শহরে কিন্তু ভাড়ার পরিমাণটা ক্রমেই বাড়তে থাকে, তো ভাড়াটাও কিন্তু আপনি এখান থেকে উঠাইতে পারবেন। প্রত্যেকটা ফ্ল্যাটের কিন্তু একটা ভালো পরিমাণ ভাড়া রয়েছে। টোটাল এখানে ফ্ল্যাট সংখ্যা রয়েছে ২৫টা, ২৫টা ফ্ল্যাট আছে, ২৫টা ফ্ল্যাটই বর্তমানে এখন ভাড়া দেওয়া। নিচে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমরা যদি আপনাদেরকে এই পাশে দেখাই, দেখেন কত সুন্দর এরিয়া এবং আশপাশের কিন্তু বিল্ডিংগুলো দেখেন, এই বিল্ডিং থেকে কতটা দূরত্বে আছে। মানে আশেপাশে হচ্ছে খোলামেলা পরিবেশ, আলো বাতাসে ভরপুর, ছাদের উপরে অনেক জায়গা। এটা হচ্ছে সেকেন্ড ছাদ এবং উপরে আরও একটা ছাদ আছে। ছাদের উপরে কিন্তু এখানে এই পাশে আরও একটা ফ্ল্যাট আছে। টোটাল ২৫টা ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্লোরে ৩টা করে ইউনিট রয়েছে। যারা জমি সহ এই বাড়িটা কিনতে চান, যদি আপনারা কিনতে চান অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে ফ্ল্যাটগুলো কত সুন্দর এবং এখানকার আশেপাশে পরিবেশটা কেমন এবং এই বিল্ডিংটা আসলে কিভাবে নির্মাণ করা হয়েছে, আমরা সেটা নিয়েও কথা বলবো। আমাদের সঙ্গে মনির ভাই আছেন। মনির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই ভবনটা বিক্রি হবে, যিনি মালিক উনি বিক্রি করে দেবেন, ওনার জরুরি টাকার প্রয়োজন, আপনি যেটা বলছিলেন, এটা দায়িত্ব দিয়েছে আপনাদের, তাই তো?
জি জি জি।
আচ্ছা, মূলত হচ্ছে এই বাড়িটা যে বিক্রি হবে কতদিনের মধ্যে হচ্ছে টাকা পরিশোধ করতে পারবে যিনি কিনবেন?
আচ্ছা, এখন এই বাড়িটা হচ্ছে যেহেতু বাড়িওয়ালার ওনার টাকার প্রয়োজন, এখানে যদি উনি রেজিস্ট্রি নিয়ে নিতে চায় সেক্ষেত্রে সাথে সাথে নিয়ে নিতে পারবে, টাকা পরিশোধ, হ্যাঁ টাকা পরিশোধ করলে উনি নিয়ে নিতে পারবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর যদি সে টাইম চায় সেক্ষেত্রে হয়তো বা 1-2 মাস সে টাইম চাচ্ছে যে এত টাকা, বা অনেকেই আছে এরকম আছে যে একা নিতে পারতেছে না, তার একটা দেখা যাচ্ছে গ্রুপ মিলিয়ে তারপর হ্যাঁ মিলিয়ে তখন তার একটা গ্রুপ নিয়ে যখন নিবে তখন গ্রুপটাকে একটু ম্যানেজ করতে তার একটু সময় লাগে, তখন সে তার এই সময়টা আমরা দিব।
হুম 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 কয়েকজন মিলে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি সে চায় যে এরকম 1-2 মাস তার সময় লাগবে তখন আমরা এই সময়টাও দিব, যে সময়টা সে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা ডিটেলে আপনাদের সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
কিন্তু কথা হচ্ছে এখানে সময়টা আমরা যে দিব, এখানে কিন্তু আমাদেরকে একটা বাইনা টাকা দিয়ে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো মোটামুটি একটা বাইনা টাকা দিয়ে সে আমাদের এখানে বুকিং দিয়ে রাখবে। দেন হচ্ছে উনি পরবর্তী সময় 2 মাস পরে যখন সে ফুল টাকা পে করবে, আমরা 1-2 মাস পরে তো আমরা রেজিস্ট্রি দিয়ে দেবো।
ওকে ওকে, খুবই চমৎকার। তো আমরা ছাদে দাঁড়িয়ে আছি, আমরা এখন একটা নিচে নিচে যাবো, একটা ফ্ল্যাট দেখাবো। আসলে সবগুলো ফ্ল্যাট তো দেখানোর সুযোগ নেই, যারা আসবেন দেখতে এই ভবনের ফ্ল্যাটগুলো তারা অবশ্যই প্রত্যেকটা দেখবেন এবং কোথায় কি কন্ডিশন আছে বাড়ির, এবং এই জায়গার কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন যে বাড়িটা আসলে কাগজপত্র ঠিক আছে কিনা, দেন তারপরে কিন্তু নেওয়ার জন্য উনি আসবেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ
বিল্ডিংটা কিন্তু দক্ষিণমুখী, তাই না?
হ্যাঁ, দক্ষিণ সাউথ ফেসিং এবং
দক্ষিণমুখী, সাউথ ফেসিং। এবং এটা সামনে হচ্ছে কত ফিট রাস্তা আছে ভাই?
এখানে সামনে আছে হচ্ছে আপনার 18 ফিট রুট।
18 ফিট।
হ্যাঁ, 18 ফিট এবং পাশে হচ্ছে 12 ফিটের রাস্তা আছে।
আচ্ছা, 12 ফিট রোড, তার মানে হচ্ছে দুই পাশেই রাস্তা পেয়েছে এই বিল্ডিং এর, তার মধ্যে কর্নার প্লট।
হ্যাঁ, দুই পাশে রাস্তা আছে। হ্যাঁ, কর্নার।
ওকে, মানে কত দিক থেকে এটার কিন্তু পজিটিভ একটা সাইড আছে, মানে বিল্ডিংটার সামনে রাস্তা, পাশে রাস্তা, সামনের রাস্তাটা অনেক চওড়া 18 ফিট, এবং পাশে যে রাস্তাটা সেটা হচ্ছে 12 ফিট।
হ্যাঁ, 12 ফিট।
ওকে, আমরা একটু ছাদ থেকে দেখাতে চাই, আমরা একটু ছাদ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ছাদ থেকে, এই যে দেখেন রাস্তাটা, এটা হচ্ছে পাশের রাস্তা নাকি সাইডের রাস্তা?
এটা হচ্ছে সাইডের রাস্তা,
আচ্ছা, এইটা হচ্ছে পূর্ব পাশের রাস্তাটা, এই বিল্ডিং এর পূর্ব পাশের রাস্তাটা।
এটা হচ্ছে বড় পাশে
আমরা যদি আপনাদেরকে দক্ষিণ পাশের রাস্তাটা, মানে একদম ফ্রন্ট সাইডের রাস্তাটা দেখাই উপর থেকে, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং এই এলাকাটা কিন্তু অনেক নিরিবিলি পরিবেশ। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের রাস্তা, এবং এখান দিয়ে কিন্তু গাড়ি অনায়াসে যাতায়াত করে, রিক্সা থেকে শুরু করে প্রাইভেট গাড়ি থেকে শুরু করে পিক আপ, সিএনজি, সব ধরনের গাড়ি এদিক দিয়ে যাওয়া আসা করে।
যাতায়াত করতে পারে, সব ধরনের গাড়ি যাতায়াত করতে। হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন ফ্ল্যাটে চলে যাই। ছাদে আমরা মোটামুটি একটা সময় কাটিয়েছি, আমরা এখন ফ্ল্যাটে যাব এবং নিচে পার্কিং এরিয়াতে যাব। পার্কিং এরিয়াতে যাব, আপনাদেরকে দেখাবো যে আসলে পার্কিং এরিয়াটাও কেমন। ঠিক আছে, হ্যাঁ,
পানির ট্যাঙ্কি এবং হচ্ছে ওইখানে সোলার প্যানেলও রাখা আছে, সবই উপরে।
আচ্ছা, সোলার প্যানেলটাও উপরে রাখা এবং পানির ট্যাঙ্কিটাও এই পাশে রাখা।
হ্যাঁ, উপরে সোলার প্যানেল, হ্যাঁ, পানির ট্যাঙ্কিটা বেশি রাখা।
আচ্ছা, ওকে, ঠিক আছে, আমরা চলেন যাই। তো যারা আছেন আমাদের সাথে অবশ্যই বলবো শেয়ার করে দিন। তাহলে আমরা যাব একটা ফ্লোর নিচে, এখানে কিন্তু লিফটও আছে, লিফটের ব্যবস্থা আছে বিল্ডিংয়ে। আমরা একটা ফ্লোর নিচে নামলে কিন্তু লিফট নাকি?
হ্যাঁ, একটা ফ্লোর নিচে নামলে।
আচ্ছা, ওকে, এখানে লিফট আছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে লিফট, এবং নয়তলায় আমরা আছি, এবং প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট। এখানে একটা ইউনিট সি, বি এবং এ। এই করিডোরে লাইটটা একটু দিয়ে দেন, আমরা যদি করিডোরে লাইটটা দিই, হ্যাঁ, এই যে দেখেন, বাহ সুন্দর। তো এখন আমরা একটু ভেতরে যাই, একটা ফ্ল্যাট, ঠিক আছে, ওকে। এটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভাই?
এটা হচ্ছে আপনার 1200 স্কোয়ার ফিট।
1200 স্কোয়ার ফিটের, মানে এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ফ্ল্যাটটা।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড হচ্ছে, এবং এটা ড্রয়িং ডাইনিং এখানে।
আচ্ছা, আমরা ভেতরে প্রবেশ করার পরেই যেটা দেখবো ড্রয়িং ডাইনিং।
হ্যাঁ, Drawing dining.
আচ্ছা, হ্যাঁ, লাইটগুলো একটু দিয়ে দেন। এই যে দেখেন, ওকে ওকে, চমৎকার। দেখেন এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, একদম মেইন গেট দিয়ে ঢোকার পর, এবং দরজাগুলো দেখেন একদম সেগুন কাঠের দরজা, ঠিক আছে, সেগুন কাঠের একদম সুন্দর ডিজাইন,
হ্যাঁ, যা মেটেরিয়াল ইউজ করা হয়েছে সবগুলোই কোয়ালিফাইড মেটেরিয়াল এখানে।
কোয়ালিফাইড।
হ্যাঁ, এখানে যেহেতু মালিক নিজে বানাইছে, নিজের টাকা দিয়ে, কষ্ট উপার্জিত টাকা, উনি দীর্ঘদিন প্রবাসী ছিলেন, তো ওই নিজের কষ্ট উপার্জিত টাকা দিয়ে বানাইছে এবং সে যে মেটেরিয়ালগুলো ইউজ করছে সেগুলো খুবই উন্নত মানের মেটেরিয়াল আছে, রড থেকে শুরু করে সব কিছু।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে কিচেন।
ইয়েস, কিচেনটা দেখাই। হ্যাঁ, কিচেনটা দেখাই দেয়।
কিচেনটা কিন্তু হিউজ একটা কিচেন। হ্যাঁ, মোটামুটি এখানে বড়, এবং ওই পাশে এই পাশে কিন্তু স্পেস আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ইয়েস।
এই পাশেও স্পেস আছে,
এ পাশেও কিন্তু এই যে কিচেনটা কিন্তু বেশ বড়, দেখেন কিচেনটাও বেশ বড়, জানালা আছে এ পাশে দেখেন, এটা হচ্ছে পূর্ব দিকে জানালাটা।
পূর্ব দিকে জানালা, এবং এদিকে তো বিল্ডিং উঠবে না, উঠলেও আছে রাস্তা আছে, বাতাস আছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, এবং সিলিন্ডারটা নিচে রাখা ভবনের নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার হচ্ছে নিচে রাখা।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম পার্কিং এ রাখা, পার্কিং অংশে কিন্তু সিলিন্ডার রাখা।
হ্যাঁ, পার্কিং এখানে ফায়ার হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এখানে তিনটা বেডরুম না?
হ্যাঁ, তিনটা বেডরুম,
তিনটা বেডরুম, বেশ বড় সড়ো কিন্তু এই।
তিনটা বেডরুম। তো এটা হচ্ছে একটা বেড, Master bed.
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এটাও আমরা একটু দেখাই। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার বেড।
এটা হচ্ছে মাস্টার বেড।
বাহ, মাস্টার বেড, ওকে, হ্যাঁ, বাথরুম সহ, হ্যাঁ, ওয়াশরুম।
হ্যাঁ, এটা বাথ সহ। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথ। হ্যাঁ জি, অ্যাটাচ বাথ। এটা হচ্ছে হাই কমান্ড স্টোরেজ দেখেন।
ওকে, এটা হচ্ছে হাই কমোড। বাহ, ম্যাটেরিয়াল কিন্তু সেই অস্থির অস্থির ম্যাটেরিয়াল কিন্তু এখানে দেওয়া আছে। যারা আসলে আপনার এই বিল্ডিংটা কিনবেন তারা কিন্তু আসলে জিতবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হচ্ছে রিজনেবল প্রাইসে যেহেতু আসলে বিক্রি হবে, সুতরাং এটা কিন্তু আপনারা অবশ্যই, হ্যাঁ, এপাশেও কিন্তু আরো একটা, হ্যাঁ আচ্ছা, এপাশেও হচ্ছে আছে। আমরা একটু এইটাতে চলে যাই। এটাও কিন্তু মাস্টার বেড, ও অনেক বড়, হ্যাঁ সুন্দর,
এইটাও কিন্তু, হ্যাঁ, এটাও কিন্তু, এটা কিন্তু অনেক বড়। এবং হচ্ছে এই যে এই পাশে রাস্তা এবং হচ্ছে দক্ষিণা বাতাস, এটা কিন্তু আমরা পাচ্ছি দক্ষিণ পাশের বাতাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দক্ষিণ পাশের বাতাস, দক্ষিণ বাতাস,
এবং এখানে কিন্তু রুমের সাথে যে জানালাটা আছে, এই জানালা দিয়ে কিন্তু সুন্দর বাতাস আসতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার বারান্দা আছে, বাহ, এটা হচ্ছে বারান্দা, দক্ষিণ এবং পশ্চিমের বারান্দা নাকি?
এবং পাশেই হচ্ছে করিডোর, বারান্দাটা।
দক্ষিণ পশ্চিমের বারান্দাটা, এটা হচ্ছে দক্ষিণ পাশ, এটা হচ্ছে পশ্চিম পাশ।
হুম, দক্ষিণ এবং পশ্চিম, দক্ষিণ এবং পশ্চিমের বারান্দা,
দেখেন কত সুন্দর একটা লোকেশন, এখান দিয়ে সরাসরি বাতাস চলে আসে। বারান্দা, বারান্দা আপনি এখানে চেয়ার বসায় রাখবেন, অথবা আপনি এখানে দোলনা দিয়ে রাখবেন, বাচ্চারা দোল খাবে।
অস্থির একটা লোকেশন।
আর এটাও কিন্তু বেশ বড় সড়ো একটা বেডরুম, অনেক বড় একটা বেডরুম, ঠিক আছে? তো টোটাল হচ্ছে এখানে তিনটা বেডরুম আছে নাকি?
আচ্ছা, হ্যাঁ, তিনটা বেডরুম, তিনটা বেডরুম।
তিনটা বেডরুম আছে।
আর এটা হচ্ছে আপনার কমন washroom, common washroom.
আচ্ছা, এটা common washroom, Common washroom. আচ্ছা, এটা হচ্ছে কমন ওয়াশরুম, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার আরেকটা বেডরুম।
গেস্ট বেড, গেস্ট বেড অথবা চাইল্ড বেড, সাথে কিন্তু আবার একটা বারান্দা, বা পূর্ব পাশ এবং হচ্ছে পশ্চিম মানে দক্ষিণ পাশ,
হ্যাঁ, এটা চাইল্ড বেড আছে, বারান্দা। এবং এখানে দাঁড়ানোর পর দেখেন এখানকার যে পরিবেশ, এবং হচ্ছে হ্যাঁ সব দিকে জানালা, এবং এখানে কিন্তু খুব সুন্দর বাতাস লাগতেছে,
সব দিকেই জানালা এবং বারান্দা। আসলেই আসলে বাতাস এবং আকাশটা সুন্দর করে দেখা যায়।
সেই অস্থির একটা বাতাস। এবং এখান থেকে আকাশ এবং সবুজ, চতুর্দিকে তাকান ভাই, দেখেন সবুজের একটা সমারোহ আছে, মানে চোখ জোড়ানোর মতো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, আসলেই খুব ভালো লাগছে কিন্তু। তো দর্শক আপনারা বুঝতেই পারছেন এত সুন্দর পরিবেশ একটা ফ্ল্যাট। আচ্ছা, তো এরকমই প্রত্যেকটা ফ্ল্যাট না?
হ্যাঁ, এরকমই প্রত্যেকটা ফ্ল্যাট।
প্রত্যেকটা ফ্ল্যাট হচ্ছে এই পাশে হচ্ছে একটা সিঙ্গেল আর ও পাশে হচ্ছে
হ্যাঁ, একটা এই পাশে হচ্ছে, হ্যাঁ, এক পাশে একটা সিঙ্গেল, ওই পাশে হচ্ছে দুইটা, টোটাল হচ্ছে তিনটা ফ্ল্যাট।
আচ্ছা দুইটা। ওকে ওকে, তো আমরা এই ফ্ল্যাটটা দেখে দিলাম। আসলে একটা ফ্ল্যাট দেখিয়েই আমরা মোটামুটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে এই বিল্ডিং এর ফ্ল্যাটগুলো কেমন, ঠিক আছে? ওকে, হ্যাঁ, আমরা একটু নিচে চলে যাই। আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি। আর এই আমরা নয়তলায় আছি নাকি?
হ্যাঁ, আমরা নয়তলা ভবন হচ্ছে নয়তলা, বাট উপরে একটা ফ্ল্যাট আছে সিঙ্গেল, 9.5 তলা।
আচ্ছা, টোটাল তো ভবন হচ্ছে নয়তলা, নয়তলা, উপরে তো একটা ফ্ল্যাট আছে। হ্যাঁ হ্যাঁ, মানে তাহলে আমরা 9.5 তলা বলতে পারি নাকি?
হ্যাঁ, 9.5 তলা বলতে পারেন।
হ্যাঁ, টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে 25টা, 25টা।
টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে 25টা।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন লিফটে যাই।
ওকে, হ্যাঁ, ওকে, ইয়েস, হ্যাঁ, আমরা এখন নিচে চলে যাই। হ্যাঁ, পার্কিং এরিয়াতে আমরা চলে আসছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু গাড়ি এবং বাইক সবকিছুই পার্ক করা যাবে, পার্কিং আছে।
হ্যাঁ, সব কিছু পার্কিং করা যাবে
আর এগুলো হচ্ছে, এগুলো তো মানে কম, সবগুলো ফ্ল্যাটের এগেনস্টে তো পার্কিং হবে না, হয়তো কমন পার্কিং রাখা হয়েছে।
এখানে। হ্যাঁ, কমন পার্কিং। আর এটা হচ্ছে সিঁড়ি, আর এটা হচ্ছে সাবস্টেশন।
এই যে সিঁড়ি, সাব স্টেশন, আচ্ছা সাব স্টেশন, জেনারেটর যেটা, হ্যাঁ,
ওইটা হচ্ছে মানে সিকিউর ভাবে রাখা হচ্ছে। হ্যাঁ, এবং এটা হচ্ছে একটা অফিস রুম। তো যারা কিনবে সে তারা চাইলে একটা অফিস রুম এটা ইউজ করতে পারে, না হলে এটা একটা পার্কিং হিসাবে যদি চায় যে এটা পরবর্তীতে ভেঙে পার্কিং করে ফেলবে, হ্যাঁ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অফিস রুম, হুম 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 হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খুলে ফেললো, হ্যাঁ, বাহ, এটা একটা অফিস রুম করে রাখছে তারা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গার্ডের রুম, সিকিউরিটি গার্ডের রুম।
ওকে, মানে তার থাকার রুম নাকি?
হ্যাঁ, তার থাকার রুম।
আচ্ছা, গার্ডের থাকার রুম। এখানে হচ্ছে একটা কিচেন নাকি?
এবং হচ্ছে হ্যাঁ কিচেন।
কিচেন, বাহ। এবং দেখেন সব মানে নিচে কিন্তু এই যে সিলিন্ডারগুলো সব নিচে দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন সিলিন্ডারগুলো সব নিচে দেওয়া।
হ্যাঁ, সিলিন্ডারগুলো সব নিচে।
এবং এটা হচ্ছে মূলত ভবন, এবং এখানে ম্যাটেরিয়ালগুলো কিন্তু খুবই চমৎকার। লিফট দেওয়া হয়েছে, এটা হচ্ছে ভালো মানে একটা লিফট, আমরা একটু দেখে নিই এখানে।
হ্যাঁ, ম্যাটেরিয়াল
আচ্ছা, এখানে অবশ্য লেখা নেই লিফট কোন ব্র্যান্ডের, এখানে কিন্তু লিফট লেখা থাকে ভিতরে, আমরা খেয়াল করিনি, যদিও আপনারা যারা আসলে কিনবেন তারা এসে দেখে নেবেন প্রয়োজনে।
দেখে নিতে পারবেন। হ্যাঁ, দেখে নেওয়ার সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা, আর জমির কাগজপত্র, বিল্ডিংয়ের ভবনের নির্মাণের কাগজপত্র সব কিছু, কনস্ট্রাকশন কিভাবে হয়েছে সব কিছু কিন্তু আপনারা দেখে নেবেন, ঠিক আছে? এখন বর্তমানে কিন্তু আসলে এগুলো যাচাই বাছাই করা খুবই ইজি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, তো একটু দেখাই আমরা আপনাদেরকে। দেখেন এইটা হচ্ছে সেই সামনের রাস্তাটা যেটা 18 ফিট নাকি?
এটা সামনের রাস্তা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে 18 ফিট রাস্তা।
এটা সামনের রাস্তা, এটা হচ্ছে 18 ফিটের
এবং এই বিল্ডিংটা দেখেন কত জায়গা ছেড়ে তারপরে বিল্ডিং করা হয়েছে, রাজউকের অনুমোদন নিয়ে।
করা হয়েছে। এটা রাজউকের অনুমোদিত, এবং হ্যাঁ, রাজউকের কাগজপত্র সব কিছু দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাজউকের অনুমোদন নিয়ে। এবং পাশের রাস্তাটা দেখায়, এই যে সাইডের রাস্তাটা দেখেন, বাহ, আসলে বিল্ডিংটা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু কাজটা করা হয়েছে। মানে পাশের রাস্তাটা কিন্তু আছে, সামনের রাস্তা আছে, একদম কর্নার প্লট, কর্নারে কিন্তু এই ভবনটা, ঠিক আছে? ওকে, তো দর্শক আপনারা বুঝতে পারছেন আমরা আপনাদেরকে যে ভবনটা দেখাচ্ছি, জমি সহ একটা বাড়ি, মূলত এই জমি সহ বাড়িটা বিক্রি হবে। আচ্ছা চলেন আমরা একটু ভেতরে যাই।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মেইন গেট।
এটা হচ্ছে মেইন গেট।
তো মনির ভাই, এখন আমার মোটামুটি কথা শেষ, আপনি আমাকে কিছু ইনফরমেশন দেবেন, যেহেতু যারা কিনবেন বাড়িটা, হ্যাঁ, তো তারা আসলে কোন প্রক্রিয়ায় কিনবে সেটা যদি আমাকে বলেন, কিভাবে যোগাযোগ করবে।
মেইন, জি, হুম, জি, আচ্ছা, যারা কিনতে চান, যারা হচ্ছে পুরো একটা বাড়ি কিনতে পারবেন, তো এরকম সামর্থ্য আমাদের এখানে কিন্তু কোনো ফ্ল্যাট সেল হবে না।
হুম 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 হুম
একটু আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিই, অনেকে হচ্ছে হ্যাঁ ফ্ল্যাটের জন্য কল দিয়ে থাকবেন যে হয়তো বা এখানে বুঝতে ভুল করবেন বা সমস্যা হবে।
হুম হুম কোনো ফ্ল্যাট না, পুরো ভবনটাই কিনতে হবে। হুম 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 হুম
আমাদের এখানে তো পুরো একটা ভবন সেল করা হবে। হ্যাঁ, যে যারা হচ্ছে এরকম আছেন যে কিনতে পারবেন একটা ভবন, বা হচ্ছে কোনো টিম আছে এরকম যে ওনারা হচ্ছে মিলে একটা ফ্ল্যাট নির্মাণ করতে চান, এরকম সময় তাদের নাই, কিন্তু একটা রেডি একটা বিল্ডিং হচ্ছে, তাদের জন্য একটু সুবিধা যে রেডি বিল্ডিং তারা উঠে যাচ্ছে সহজেই।
হুম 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 মিলে একসাথে কিনতে পারে। হুম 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 হ্যাঁ হুম
তো এরকম অনেকে চেয়ে থাকেন যে পুরো একটা টিম আছে, তো আমরা একটা রেডি বিল্ডিং কিনে আমরা উঠে যাব। তো ওনারা অবশ্যই কল দেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল দিলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের বিল্ডিংটা ভিজিট করে দেখবেন এবং সব কিছু দেখার পর দেন হচ্ছে আপনি আমাদের প্রাইস নেগোশিয়েট করতে পারবেন, সমস্যা নেই। এবং কাগজপত্র দেখে দেন আপনারা ফাইনাল একটা সিদ্ধান্তে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি বলি, ধরেন বাজার দর অনুযায়ী একটা বিল্ডিং, যেহেতু নতুন বিল্ডিং, অল্প কিছুদিন হয়েছে হ্যান্ড ওভার হয়েছে, যেহেতু মালিকের জরুরি প্রয়োজনে বিক্রি করবে।
আচ্ছা, এখানে আমাদের এখানে 25টা ফ্ল্যাট, হ্যাঁ 25টা ফ্ল্যাট এই লোকেশনে পূর্ব রাজারবাগ, এবং ঢাকার কিন্তু এগুলো প্রাইম লোকেশন, পূর্ব রাজারবাগ বা রাজারবাগ এরিয়াতে।
হ্যাঁ হুম হুম
তো এই লোকেশনে যদি একটা ফ্ল্যাটও কিনতে যায় কেউ, মিনিমাম হচ্ছে 80 লাখ থেকে 1 কোটি টাকার নিচে কিনতে পারবে না কেউ, ঠিক আছে?
হুম হুম হুম
তো সেই হিসাবে 25টা ফ্ল্যাট সে পেয়ে যাচ্ছে জমি সহ 12 কোটি টাকায়।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন হচ্ছে ধরেন একটা ফ্ল্যাট কিনতে গেলে এই এরিয়াতে 70 থেকে 80 লাখ টাকা লাগে, এবং এখানে যে ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটগুলোর দাম এরকম হতে পারে।
এই এরিয়াতে হ্যাঁ 70 থেকে 80 লাখ টাকা লাগবে। হ্যাঁ, এখানে হ্যাঁ দাম এরকম হতে পারে,
আচ্ছা, তো সেখানে আপনারা যেহেতু একটা বিল্ডিংই বিক্রি হবে একদম জমি সহ, তো সেক্ষেত্রে আপনারা বলতেছেন 25টা ফ্ল্যাট আছে আর জমি সহ বিল্ডিং বিক্রি হবে মাত্র 12 কোটি টাকায়।
বিল্ডিংয়ে বিক্রি হবে জমি সহ
তার মানে 12 কোটি টাকায়, তার মানে আমি যদি ধরেন গড়েও ধরি 24টা ফ্ল্যাটের দাম 50 করে, আর একটা ফ্ল্যাট আবার ফ্রি, নাকি বিষয়টা এরকম?
12 কোটি। হ্যাঁ এরকম হবে, একটা ফ্ল্যাট আবার ফ্রি। হ্যাঁ বিষয়টা এরকম, একটা ফ্রি
মানে 24টা ফ্ল্যাট কিনলে একটা ফ্ল্যাট ফ্রি, তো এক একটা ফ্ল্যাটের দাম 50 করেও যদি আমি ধরি, তাই না?
50 করে পড়তেছে। কেউ যদি বিজনেস পারপাস থিঙ্কিং করে যে আমি এটা নিয়ে ব্যবসা করবো, এরকম আছে যে টাকা আছে আমার, আমি এই টাকাগুলো হ্যাঁ এখানে আপনার পার মান্থ হচ্ছে ভাড়া হচ্ছে আপনার 2 লাখ 80-র মতো আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে ভাড়া কত করে আছে? ভাড়া কত করে ওঠে? 2 লাখ 80-র মতো।
হ্যাঁ 2 লাখ 80।
প্রত্যেকটা ফ্ল্যাট থেকে কত করে ভাড়া আসে?
প্রত্যেকটা ফ্ল্যাট থেকে গড়ে আপনার দেখা যাচ্ছে যে 14,000 টাকা করে আসে গড়ে। হ্যাঁ 13-14,
14 থেকে 15 হাজার টাকা। ছোটটা হয়তো একটু কম, বড়টা একটু বেশি, নাকি?
একটু কম বেশি।
তো তার মানে হচ্ছে ভাড়া আসে 2,80,000 টাকা প্রত্যেক মাসে।
হ্যাঁ 80,000 প্রত্যেক মাস
তার মানে আমি যদি 12 কোটি টাকা এখানে ইনভেস্ট করি, প্রত্যেক মাসে আমার আসবে 2,80,000 টাকা। যদি কেউ হচ্ছে চিন্তা করে যে পরে ভাড়া বাড়বে, এটা ভালো প্রফিট হবে।
2,80,000 টাকা। এবং সে কিন্তু আবার যদি সেল করে দেয় তাও কিন্তু তার 12 কোটি টাকা ওঠার পরেও তার কিছু ফ্ল্যাট থেকে যাবে এখানে, এখানে কিন্তু তার কিছু ফ্ল্যাট থেকে যাবে যদি সে সেল করতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
তো হ্যাঁ, তো বিজনেস পারপাস থিঙ্কিং করলে সে এটা নিতে পারে, যে কেউ যদি টাকা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা, খুবই সুন্দর। তার মানে আমরা ক্যালকুলেশনটা বুঝলাম, যদি কেউ এখানে কিনতে চায় আসলে সে কিনলে লাভবান হবে সব দিক থেকেই।
হ্যাঁ অবশ্যই লাভবান হবে।
ইয়েস, ওকে। তো মনির ভাই, আমরা এখন শেষ করে দেব। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন, আমি সবাইকে বলবো জমি সহ এই দক্ষিণমুখী নয়তলা বাড়িটা যদি আপনারা কিনতে চান সবাই যোগাযোগ করবেন মনির ভাইয়ের সাথে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং সব কিছু দেখে শুনে বুঝে আপনারা কিনতে পারবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।